প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আমি একটা সোয়েটার আবার চাদরটাও জড়িয়ে নিয়েছি। আজকে চেক আপের ডেট আছে ছেলের।
যা ওই লোকটা কি দেখ
দুটো ওষুধ দিয়েছে, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। ভেবলু সোনা বসে আছে। আয় আয়, ওই যে দেখুন দৌড়ে দৌড়ে আসছে সব। এখানে বাঁধাকপির তরকারি, ডাল, দাদার ঘরে এই যে মাছের ঝোল, হচ্ছে ডিমের ঝোল, হচ্ছে আমি মাছের ঝাল করে গেছি। নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে চেক আপের ডেট আছে ছেলের, তো আজকে যাচ্ছি হাসপাতালে নিয়ে। তো ওই জন্য সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে বেলা 8টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সাথে থাকুন আর দেখতে থাকুন। hospital এ যেয়ে তারপরে আবার যতটুকু যা পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। তো চলুন এখন hospital এ যাওয়া যাক। একদম রেডি হয়ে নিয়েছি এখানে। এই দেখুন প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আমি একটা সোয়েটার আবার চাদরটাও জড়িয়ে নিয়েছি, যেহেতু ট্রেনে খুব ঠান্ডা হাওয়া লাগবে বন্ধুরা, ওই কারণে। তো চলুন। তো বন্ধুরা চলে এসেছি একদম এনআরএস hospital এর ভিতরে। ভেবেছিলাম আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, কিন্তু এতটা ভিড় ছিল টিকিটের ওখানে, টিকিট করে একদম উপরে চলে আসলাম। দেখাবো ছেলেকে ইউরোলজি ডিপার্টমেন্টে, ওই জন্য ডক্টর এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দীর্ঘ 2.5 ঘন্টা লাইন দেওয়ার পরে আমাদের ডাক্তার দেখানো সম্পূর্ণ হলো। আর এখন আমরা দাঁড়িয়ে আছি ওষুধের লাইনে। ডাক্তারবাবু বলেছেন যে ও ঠিক হবে, কিন্তু এখন দীর্ঘ প্রসেসে ওষুধ খেতে হবে একটু বেশি দিন ধরে, কিন্তু ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে যেন সুস্থ থাকে বন্ধুরা, এটাই আপনাদের কাছে একমাত্র কামনা। তো বন্ধুরা এখানে আমরা ওষুধের লাইনে দাঁড়িয়েছি, আর ওষুধের লাইনেও কিন্তু প্রচুর ভিড়। আর এখানে পরিষেবা ব্যবস্থা খুবই ভালো বন্ধুরা। আপনারা যারা এনআরএস hospital এ আসতে চান অবশ্যই আসতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা হবে না। এখানে স্টাফরাও খুব ভালো। তো বন্ধুরা ইউরোলজিস্ট দেখানোর পরে অবশেষে আমার ছেলের মুখে হাসি ফুটেছে, আর আমি হয়তো রাতে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে যেন সুস্থ হয়ে যায়, আর ও যেন সবসময় সুস্থ থাকে, কোনো বিপদ যেন ওকে ছুঁতে না পারে।
তো বন্ধুরা hospital এ তখন তো দেখাচ্ছিলাম, ওষুধের লাইনে দাঁড়িয়ে আছি। তো ওষুধের লাইনের ওখান থেকে ওষুধ ফষুধ একদম কাউন্টার থেকে নিয়ে দুটো ওষুধ দিয়েছে, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে আর একটা হচ্ছে জ্বর যদি হয় হালকা হালকা জ্বর আসে সেই একটা জ্বরের ওষুধ দিয়েছে, আর বাদ বাকি সব কিনে নিতে হবে। তো ওখান থেকে এসে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি, মানে এসেই আগে চান করতে ঢুকে গেছি বন্ধুরা। শরীরটা মনে দেখলেই বুঝতে পারছেন সকালে বেরিয়েছি আর এই সবে ঘরে ঢুকলাম। আর আমার চাঙ্কু ফাঙ্কুদের খাবার দেওয়া হয়নি এখন কাউকে, চান করে নিয়ে এসে এখন ড্রেস ফ্রেস ধুয়ে দিয়েছি, দিয়ে এখন আপনাদের সাথে কথা বলছি। তো আমার পুচকু সোনাদের একটু দেখুন, আমার ভেবলু সোনা বসে আছে আর একটা কোথায় চিৎকার করছে, একটু দেখে নিই। হ্যাঁ যে আমার মিমি সোনা, দেখি বাচ্চাগুলো কোথায় চিৎকার করছে। আয় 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 আয়, ওই যে দেখুন দৌড়ে দৌড়ে আসছে সব, দেখেছেন সব দৌড়ে দৌড়ে আসছে। এই যে সুজিতদা, এই যে আমার ডিঠি, ওই যে সুজিতদা, ওই যে যাকে কামড়িয়েছিল মুখে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনাদের ভালোবাসার জোরে আর ভগবানের আশীর্বাদে ও এখন পর্যন্ত সুস্থ আছে বন্ধুরা, ও যেন সুস্থই হয়ে যায়। ওই যে ওর মা দাঁড়িয়ে আছে ওই দূরে একটা বাড়িতে। আর করে না এরকম, এদের সব খিদায় এরকম করছে, খেতে দেওয়া হয়নি, মাছ সিদ্ধ দিয়ে ভাত দিতে হবে। ওই যে ওখানে দিয়েছিল মাছ দিয়ে ভাত মেখে মা, সে খানিকটা খেয়েছে, আর আমি এখন দেবো, দাদাও দিয়েছে, সেগুলো ওরা খেয়ে নিয়েছে, আর আমাদের খাওয়া হয়নি। ওই যে চিনি বসে আছে, ও এই ডিঠি, ডিঠির গলাটা খুব শোনা যাচ্ছে। চিনি খেয়েছিস? ও চিনি, এই যে চিনি বসে আছে বন্ধুরা। আজকে ওদের ঘরে কিছু রোদেও দেওয়া হয়নি, কিছুই না। এখন ওই বেড়াটা খুলে দিয়ে গেছিলাম যাতে ওখান থেকে একটু রোদ ঢোকে, ওখানটা লাগিয়ে দেবো, দিয়ে একটু আগুন ধরিয়ে দিলে কিসের না না।
তোরা কি ভাত নিয়ে গেছিস?
তো এই যে একটুখানি করে ভাত খেয়ে গেছিলাম, আর ওই আসার সময় একটু কচুরি খেয়েছি।
তা কি খাইলা তোটা? হ্যাঁ, লুচি কবে কি গেছে না?
এই যে বেবলু সোনা। তো বন্ধুরা এই যে দেখুন সকালবেলা আমি রান্না বান্না করে রেখে গেছিলাম। এই দেখুন এখানে করেছিলাম ভাত করেছি, এখানে বেগুন ভাজা, আর এখানে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে ডাল, আর এগুলো আমি করেছি। আর এখানে মা করেছে ওই ঘরে দাদার ঘরে এই যে মাছের ঝোল, এই যে, আর এই হচ্ছে ডিমের ঝোল। আর আমি এই যে মাছের ঝাল করে রেখেছিলাম, এই যে হচ্ছে আমি মাছের ঝাল করে রেখেছি এই যে।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। চলুন খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে আবার সন্ধ্যাবাতি দিতে হবে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। এই যে আমার মাছেদেরও খাবার দিতে হবে, বাইরে চাঙ্গু মাঙ্গুদেরও খাবার দিতে হবে, অনেক কাজ। তো চলুন বন্ধুরা, ইউরোলজিস্ট আজকে ফাইনালি দেখানো হলো ছেলেকে। আর ডাক্তারবাবু আর কিছু পরীক্ষা করতে দেয়নি, কেননা আগেই আমি আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট ফিপোর্ট যেগুলো আগে করেছিলাম ভোলা hospital এ ভর্তি থাকাকালীন বাইরে থেকে করিয়েছিলাম, সেই রিপোর্ট ফিপোর্ট সব দেখলেন উনি, দেখে বললো যে ওষুধ কিছুদিন খেলেই অ্যান্টিবায়োটিক মোটামুটি সুস্থ হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এই ওষুধগুলো নিয়মিত খেতে হবে, আর অ্যালকাসল যেটা খাচ্ছে পেচ্ছাপ ক্লিয়ার হয়ে যাওয়ার জন্য সেটাও খেতে হবে। তো আজকে মানে একটু নিশ্চিন্ত হয়েছি, রাতে একটু ভালোভাবে ঘুম হবে বন্ধুরা। তো আপনারাও আশীর্বাদ করবেন যে আমার ছেলে যেন সুস্থ থাকে, সকল সকল বিপদ আপদ থেকে আমার ছেলেকে যেন ভগবান বাঁচায়, কোনো বিপদ যেন আমার পরিবারকে ছুঁতে না পারে, আমার সন্তানকে স্বামীকে ছুঁতে না পারে। আর আপনারাও ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনারা অনেকে আমার ভিডিও দেখতে ভালোবাসেন কিন্তু চ্যানেল এখনো Subscribe করেননি। যারা আমার ভিডিও দেখতে খুবই ভালোবাসেন চ্যানেলটা Subscribe করেন, Subscribe করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠিক আছে, আজকের মতন ভিডিও এখানেই এন্ড করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, টাটা।